দুই অন্ধ ছেলেকে নিয়েই বেঁচে থাকার অদম্য লড়াই চালিয়ে যাচ্ছে সাগরদ্বীপের খান সাহেব আবাদ এলাকার বাসিন্দা রোহিণী পাখুরিয়া।
দুই ছেলে অন্ধ, উনি চলতে পারে না। এই গা হাত পরিষ্কার, জামা কাপড়, সংসারে যাবতীয় কাজ এগুলো আমাকেই করতে হয়।
মারা সব পারেন। গল্পে সিনেমায় এর উদাহরণ রয়েছে ভুরি ভুরি। তাই বলে বাস্তবেও কিছু কম নেই। এমনই এক মা Gangasagar এর রোহিণী পাখুরিয়া। দুই পুত্র সন্তান দৃষ্টিহীন। রোহিণী পাখুরিয়ার বয়সের ভারে হাঁটা চলা নেই বললেই চলে। তবু দৃষ্টিহীন দুই ছেলেকে বুকে আগলে রেখে জীবনযুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন আশির রোহিণী পাখুরিয়া।
মূলত এই এক চিলতে কুঁড়ে ঘরেই দুই অন্ধ ছেলেকে নিয়েই জীবনযুদ্ধের লড়াই চালিয়ে যাচ্ছে রোহিণী দেবী। এই কুঁড়ে ঘরেই বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময় ভয়ে আঁটোসাঁটো হয়ে থাকতে হয় রোহিণী দেবীর। সরকারি সাহায্যের দিকেই চাতক পাখির মতন তাকিয়ে রয়েছে এই পরিবার।
দুই ছেলে অন্ধ, উনি চলতে পারে না।
এই দুই ছেলের সঙ্গে তো তোমার থাকতে হয়।
হ্যাঁ, আমাকে করতে হয়। এই গা হাত পরিষ্কার, জামা কাপড়, সংসারে যাবতীয় কাজ এগুলো আমাকেই করতে হয়। আমি সেটা করতে পারি না। কী হবে বাবা, আমি কী করে বলবো? আমি তো এই তো অবস্থা আমার, আমি তো বলতে পারবো?
সরকারি কোনো যদি সাহায্য নেয় দেয় আমাদের তাহলে ভালো তো।
হ্যাঁ,
সরকার যদি এগিয়ে আসে তোমার এতে।
একটু ভালো যাও, খাওয়া মাখা যাও, একটু তো বয়স সত্যি হয়।
দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করাও দুর্বিষহ হয়ে উঠছে এই বৃদ্ধা মায়ের। তাঁর বড় মেয়ে বলছেন,
সরকার থেকে সেরকম কিছু ওরা কোনো পায়নি, যা বলবে সরকার থেকে রেশন দেয়। আর ওই প্রতিবন্ধী কার্ড একটা ছুটে মুটে কাকদ্বীপে গিয়ে আমি করেছি, ও ভাইকে নিয়ে গিয়ে ওখান থেকেই করে এনেছি প্রতিবন্ধী কার্ড করে। এখানে বিডিও পঞ্চায়েতে জমা দিয়েছি, দিতে ওখান থেকে প্রতিবন্ধী টাকাটা হচ্ছে ওদের দুজনে,
এক এক একজনের হচ্ছে বলছে, আর একজনের তো হচ্ছে না।
মা আর একজন ভাই, দুজনের হচ্ছে, আর ছোটো ভাইয়ের হয়নি।
হ্যাঁ, হয়নি না।
না, চেষ্টা অনেকবার করেছি, এই হাতে ফিঙ্গারপ্রিন্ট হয়নি, তার জন্য ম্যাচ করছে না।
ওটার জন্য কি চেষ্টা করেছেন?
তারপরে চোখে করা হয়েছে, ওটাও হয়নি। একজন বলেছিল যে পাঁচ হাজার টাকা লাগবে, পায়ে পায়ের আঙুল থেকে আধার কার্ড করে দেবো, দিলে তাহলে তুমি ওই প্রতিবন্ধী টাকাটা তুমি পাবে।
হুম হুম হ্যাঁ
আর ঠিক আছে, তাতে রাজি আমরা, রাজি, তাহলে তাহলে সে একটু খেয়ে মেখে বাঁচুক যা বলেছিলাম।
হুম।
তা সেটা এখন ওরা বলেছে যদি যখন হবে খবর দেবে।
এলাকাবাসীরা বলছেন পরিবারটা ভেসে যাবে, সরকার যদি কর্ণপাত করে তাহলে তিনটে প্রাণ বাঁচবে।
রোহিণী পাখুরিয়া, জগন্নাথ পাখুরিয়া ও শম্ভু পাখুরিয়া, এই তিনজন একটা দুর্বিষহ জীবনযাপন করছে। তাদের না আছে তাদের উপযোগী বিশেষ চাহিদা সম্পন্ন যে ব্যক্তি তাদের জন্য এবং অন্ধ মায়ের জন্য যে ব্যবস্থা, সে ব্যবস্থার ছিটেফোঁটা নেই। আমার বক্তব্য, তাদেরকে যদি আগামী দিনে সমাজের বুকে বাঁচতে হয়, তাদের জন্য যে যে বেসিক নিডস সেইগুলো কিন্তু এই মুহূর্তে আমি দাবি করছি। আমরা তার কাছে সবসময় ছুটে আসি, কিন্তু সে এই বোধহয় তার ফ্যামিলি ম্যাচড হয়ে গেল। কিন্তু এই ম্যাচড অবস্থা থেকে এই নাগরিকদের বাঁচানোর জন্য সরকার সর্বতোভাবে বিভিন্ন জায়গায় বিদেশে গিয়ে অনেক কিছু আমরা সুনাম কুড়াই, কিন্তু এই কখনো নিজের বাড়ির পাশে যে শিশির বিন্দু ঘাসের ডোগায় সেটা দেখিনি। চোখ এবং হাত এই বিভিন্ন রকমের ইমপ্রেশনের জন্য টেকনিক্যাল ইস্যুতে দেখিয়ে এই দেখিয়ে তাদের ইলেকট্রিক বিলও মুকুব হচ্ছে না, তাদের এই মানে কি বলে টাকা পয়সাও পাচ্ছে না।
দুই দৃষ্টিহীন ছেলেকে আগামীতে কোথায় রেখে যাবেন মা? কি করে কাটবে আগামী দিনগুলি? হতদরিদ্র পরিবার এখন চাতক পাখির মতো সরকারি সাহায্যের দিকে তাকিয়ে।
সরকারের কাছে বারবার দাবি জানিয়েছে প্রতিবন্ধী ভাতার এবং সরকারি সাহায্য। যদি এই সরকারি সাহায্য এই পরিবার পায়, তাহলে আগামী দিনে বেঁচে থাকার লড়াই চালিয়ে যেতে পারবে রোহিণী দেবীর পরিবার। Gangasagar থেকে শুভজিৎ দাস, ETV Bharat.